নমস্কার বন্ধুরা, শম্পার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে share করব কিভাবে বাড়িতে খুব সহজে চাল আর ডাল দিয়ে নরম পঞ্জি ইডলি বানিয়ে নেওয়া যায়। আসুন তাহলে recipe টি শুরু করি। ইডলির চাল ডাল মাপার জন্য আমি এখানে একটা ছোট্ট গ্লাস নিয়ে নিয়েছি। এই গ্লাসের আমি তিন কাপ চাল আর এক কাপ ডাল দেব। ইডলির পরিমাপটা এরমই হওয়া উচিত, চার ভাগে তিন ভাগ চাল থাকবে আর এক ভাগ ডাল থাকবে। এখানে আমি আপনারা যে পাত্রে চাল মাপবেন সেই পাত্রেই তিন ভাগ চাল নিলে এক ভাগ ডাল নেবেন। এখানে আমি তিন কাপ চাল নিয়ে নিয়েছি আর এক কাপ বিউলির ডাল নিয়েছি। এইবার চাল ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার আমি এতে পরিষ্কার জল দিয়ে এটা আমি সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রাখবো। এবার এটাকে আমি ঝুড়ি চাপা দিয়ে রেখে দেবো। আট ঘন্টা পর এবার দেখুন আমার চাল ডালটা সুন্দরভাবে ভিজে গেছে। এইবার আমি মিক্সিতে পেস্ট করে নেব। প্রথমে আমি মিক্সির জারে দিয়ে এটাকে একবার ঘুরিয়ে নেব শুকনো অবস্থায়। তারপরে আমি জল দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট করে নেব। দেখুন এইভাবে প্রথমে গুঁড়ো করে নিয়েছি, তারপর জল দিয়ে একটা মিহি পেস্ট করে নিলাম। এইভাবে সমস্ত চালটাই আমি এইভাবে বেটে নেব। দেখুন ব্যাটারটা ঠিক এই রকম টাইপেরই ঘন হবে, আর খুব মিহি পেস্ট হবে না, একটু সামান্য খিচে খিচে থাকবে। এইবারে আমি এতে লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে আমি সাত আট ঘন্টা মতো রেখে দেব। এটাও আমি ঝুড়ি চাপা দিয়ে রেখে দেব। আট ঘন্টা পরে দেখুন ইডলির ব্যাটারটা আমার এই রকম হয়ে গেছে। দেখুন কতটা সুন্দরভাবে ফুলে গেছে। এবার ভালো করে আমি একটু মিশিয়ে নেব সব একসাথে। এর মধ্যে আমি কোনো রকম baking powder, baking soda, Eno কিছুই মেশাবো না, এমনি এই ইডলিটা সুন্দরভাবে ফুলে যাবে।
এইবার আমি ইডলির ট্রেগুলোতে সাদা তেল মাখিয়ে নেব। এখানে সর্ষের তেল মাখানো যাবে না, তাহলে ইডলিগুলো হলুদ হয়ে যাবে। এইবার আমি পরিমাণ মতো ইডলির ব্যাটার দিয়ে দেব। বাকি তিনটে ট্রেতে আমি একইভাবে ব্যাটারগুলো দিয়ে দেবো। দিয়ে আমার পুরোটা রেডি করা হয়ে গেছে। এইবার ওভেনে একটা ডেকচি বসিয়ে আমি সামান্য জল দেব। জলটা ফুটে উঠলে আমি তার মধ্যে এইবারে ইডলির ওই ট্রেটাকে বসিয়ে দেব। এইবার আমি গ্যাসের আঁচটা হাইতে রেখে পনেরো মিনিট স্টিম করে নেব। দেখুন পনেরো মিনিট পরে আমার ইডলিগুলো পুরো ফুলে গেছে। দেখব এখন ভেতর থেকে কাঁচা আছে কি না। একদম হয়ে গেছে। এইবার আমি নামিয়ে নেব। ট্রেগুলো ঠান্ডা হলে তারপর আমি ট্রে থেকে ইডলিগুলো তুলব। এবার একটা ছুরি দিয়ে ইডলি চারিধারটাকে আমি আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন সুন্দরভাবে উঠে গেল। এইভাবে আমি সব ইডলিগুলোকে তুলে নেব। দেখুন এইভাবে চারিদিকটাকে ফাঁক করে নিয়ে ইডলির সাথে খাওয়ার জন্য সাম্বার আর চাটনির recipe টা আমি আরেকদিন আপনাদের সাথে share করব। আমার এই recipe টা যদি ভালো লাগে তাহলে একটা like করবেন, কমেন্ট করবেন, share করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন একটা recipe র ভিডিও নিয়ে। ধন্যবাদ।